আশা করি তো আমরা এখন চলে এসেছি, রেস্টুরেন্ট থেকে বেরোচ্ছি। তো বাইরে ইতিমধ্যে প্রায় হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। আজ শনিবার, এখন প্রায় দুপুর একটা বেজে গেছে। আমরা ওয়ার্ড থেকে এসে এই স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো আজ আমাদের এক বন্ধুর জন্মদিনে খাবার খাওয়ানো আছে, তো সবাই মিলে আজকে রেস্টুরেন্টে যাব। তো এখন খুব খিদে পেয়ে গেছে, তো একটু ম্যাগি আর ডিমের পোচ করেছি, তো এটা এখন খেয়ে নেব। তারপর রেডি টেডি হয়ে বেরোনোর সময় আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
আসলে ব্যস্ততার মাঝখানে প্রতিদিন জামা কাপড় কাচা হয় না, তো আজ যেহেতু শনিবার প্রায় অনেক জামা কাপড় ছিল, আর তারপর ছাদে খুব ভালো রোদ উঠেছিল, তো রেডি হওয়ার আগে আগে সেই জামাগুলোই মিলে দিয়ে এলাম।
আমরা এখন রেডি হয়ে বেরিয়ে গেছি। তো আজ এটা আমার আজকে আউটফিট। তো চলো, টোটো চলে এসেছে আর আমরা সবাই মিলে চলো বেরিয়ে যাই, হোটেলে গিয়ে আবার দেখা হচ্ছে। তো আমরা এখন চলে এসেছি রেস্টুরেন্টে। তো এখন খাবার অর্ডার করাবে, বাকিরাও আসছে, এখনও এসে পৌঁছায়নি সবাই। তো সবাই আসুক, সবার সঙ্গে দেখা হচ্ছে।
আমরা সবাই একসাথে হলে সময় যে কোন দিক দিয়ে চলে যাই তা আমরা নিজেরাই বুঝতে পারি না, তো তাই কোনো রকম ভিডিও ক্লিপ নেওয়া হয়ে ওঠেনি। আর ওর নাম রিমি, সবাই ওকে হ্যাপি বার্থডে উইশ করো।
আমাদের খাওয়া দাওয়া এই শেষ হয়েছে। এখন ঘড়িতে প্রায় সাড়ে চারটে পাঁচটার মতো বেজেও গেছে।
চকলেট খা খা, ওটা চকলেট।
তো আমাদের টোটো আসছে, তো সবাই মিলে এখন ঠিক হয়েছে যে আমরা মরে যাব। তো এই দেখো আমার সব বন্ধুরা, এরা এখন আইসক্রিম খাচ্ছে।
ভেঙে দিয়েছে, কিচ্ছু পারে না।
তো চলো মরে গিয়ে আবার দেখা হচ্ছে। সবাইকে আইসক্রিম খেতে দেখে আমারও আইসক্রিম খেতে ইচ্ছে হচ্ছে, নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া যাক। তো আমরা এই রুমে এলাম, এত কিছু জিনিস কেনাকাটা করেছি। তো চলো উপরে যাই। তো রুমে এলাম, এই আসার সময় একটা মগু মগু এনেছি। তো এটা গ্র্যাপ ফ্লেভারে আছে, তো আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করছি। তো চলো খেয়ে দেখি কেমন লাগছে খেতে। খুবই ভালো খেতে, প্লিজ ট্রাই করো একবার।
তো রুমে এসে ফ্রেশ হলাম, তো এখন চা খাচ্ছি। ভেবো না আবার দু কাপ চা আমারই একার, আমার আমার রুমমেটের। তো এখন আমরা চা খাবো, একটু খুব মাথা ধরে গেছে আসলে। আর আমি সন্ধ্যাবেলায় চা খেয়ে খেয়ে এমনই অভ্যাস হয়ে গেছে যে সন্ধ্যাবেলায় এক কাপ চা না খেলে দিনটাই ঠিক যাচ্ছে না মনে হয়। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। তো তোমরা তো দেখলে আমরা চা খাচ্ছিলাম। তো চা খেতে খেতে এখন আটটা পেরিয়ে নটা পেরিয়ে দশটা বাজতে যাচ্ছে। তো এই যে মাঝের সময়টা আমরা এখন দুজনে বসে বসে গল্প করছিলাম, প্রিয় পিএনপিসি করছিলাম আর কি আমরা। তো আজ যেহেতু শনিবার, একটা ল্যাথখোর ডে বলা চলে আমাদের কাছে, তাই এক গাদা অ্যাসাইনমেন্ট বাকি থাকা সত্ত্বেও আমরা কিচ্ছু লিখিনি। সন্ধ্যে থেকে বসে বসে গল্প করছি। আর বিকেলবেলাতে দেখলেই আস্তে আস্তে প্রায় অনেক লেটই হয়ে গেছে। তো আজ রাতেও আমরা কিছু বানাবো না, যেহেতু বিকেলবেলায় অনেক বেলা করে আমরা লাঞ্চ সেরেছি, তো পেট প্রায় ভর্তি আছে। তো মুড়ি খেয়ে আজকে রাতে ডিনারটা করবো। তো এখন আমরা পিএনপিসি করি, তো তোমরাও দেখতে থাকো আর কি। ডিনার করতে বসে গেছি। তো আজকে আমাদের রাতে ডিনার শোস্টপার মুড়ি আছে, তো চলো মুড়িটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে আবার। তো ডিনার কমপ্লিট, সব কিছু গুছিয়ে স্কিন প্রিপেয়ার করে চুল টুল বেঁধে শুতে চলে এসেছি আমি। দুপুরে যেহেতু ঘুমানো হয়নি, খুব ঘুম পেয়েছে, তো এখনই আমি শুয়ে পড়বো, দিয়ে ঘুমিয়ে যাব। তো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। So good night.